আর এখানে দেখুন পদ্ম ফুলের স্ট্রাকচারের ওপরে নাগ দেবতাকে তৈরি করা হয়েছে। Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সামনেই দুর্গাপুজো আসছে, তো বিভিন্ন মঠ মন্দির আশ্রম এই সমস্ত ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন তাদের বলে রাখি, আমি অভি আর চ্যানেলের নাম Aviditi Creation. আমি বিভিন্ন মঠ মন্দির আশ্রম মেলা সমস্ত কিছু ঘুরে বেড়াই এবং কলকাতা এবং কলকাতার আশেপাশে যে গুপ্ত রহস্য রয়েছে, গুপ্ত মন্দির রয়েছে, সেইগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো কলকাতার সবথেকে বড় মনসা মন্দির। মনসা পুজো বিভিন্ন গ্রামে গঞ্জে চারিদিকে হয়ে থাকে, কিন্তু কলকাতার বুকেই রয়েছে সবথেকে বড় মনসা মন্দির। তো কোথায় রয়েছে সেই মন্দির, কিভাবে যাবেন সেখানে, পুজো দেওয়ার টাইমিং কী আছে, এই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলো ভিডিওটাকে এখান থেকে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে লেক টাউনে সেই বিখ্যাত ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ঘড়িতে এখন 10টা বাজে আর আমরা এলাম হচ্ছে বিধাননগর স্টেশনের দিক থেকে। দেখো এই দিকটা হচ্ছে বিধাননগর, আর আমার বাঁদিকে যদি দেখাই তাহলে হচ্ছে এয়ারপোর্টের দিকে যাচ্ছে। তো বিধাননগর থেকে তোমরা অটো ধরে এখানে চলে আসতে পারো 10 মিনিটের মধ্যে। আসলেই দেখতে পাবে এখান থেকে যদি আমি দেখাই ডান দিকে দেখো সিমলা বিরিয়ানি, আর তার পাশে দেখো দুটো রাস্তা গেছে, আর এই রাস্তা দিয়ে গেলেই পড়বে হচ্ছে আজকের মনসা মন্দির। আর কদিন পরেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই সবার প্রথমে যেখানে লাইন পড়ে সেটা হচ্ছে শ্রীভূমি। তো এই লেক টাউনের এই ক্লক টাওয়ারটা দেখে এটাই মনে পড়ে যে শ্রীভূমি যেন ঠাকুর দেখতে আসি। মহালয়ার পর থেকেই তো শুরু হয়ে যায় সেই লাইন দেওয়া। তো এইখানে এই লেক টাউনে কলকাতার শ্রীভূমি ছাড়াও আরও এরকম অনেক কিন্তু মন্দির রয়েছে। সেই মন্দিরগুলো কিন্তু আমরা অনেকেই জানিও না। শুধু শ্রীভূমি বলতে দুর্গাপুজো এটাই বুঝে থাকি, কিন্তু সেই মন্দিরগুলো এক্সপ্লোর করা কিন্তু
আমাদেরই কর্তব্য, কারণ আপনাদের সামনে তুলে ধরাই হচ্ছে আমাদের মতো ইউটিউবারদের কাজ। তো তার জন্যই আজকের আমি আপনাদের নিয়ে এসেছি কলকাতার বুকে সব থেকে বড় এই মনসা মন্দির। আপনারা মনসা মন্দির বিভিন্ন জায়গায়, আমাদের ভারতবর্ষের তো বিভিন্ন জায়গায় আছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে কিন্তু এই মনসা মন্দির, মনসা পুজো বড় করে হয়ে থাকে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু, মেদিনীপুর, প্রচুর দিকে কিন্তু এই মনসা পুজো হয়ে থাকে। কিন্তু কলকাতার বুকে এত বড় মন্দির, তাও শ্রীভূমির কাছে, জানতেন কি আপনারা? তো চলুন, আপনাদের জানানোর জন্যই আমি অভি নিয়ে এসেছি আজকের এপিসোডটা।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আজকের আমাদের গন্তব্যস্থল শ্রী শ্রী মনসা মন্দির, যেটা লেক টাউনে অবস্থিত। মোটামুটি আমাদের হেঁটে আসতে সময় লাগলো লেক টাউন যে ক্লক টাওয়ার ওখান থেকে এই 5 থেকে 6 মিনিট মতো, আর একদম হচ্ছে রাস্তার ওপরই অবস্থিত। এই হচ্ছে মনসা মন্দির। এই মনসা মন্দিরে দেখুন দুদিকে দুটো দুটো করে কিন্তু এই হাফ সার্কেল ডোম মতো রয়েছে। এই যে এই দুটো ডোম রয়েছে আর মাঝখানে একটি হাফ পুরো সার্কেল রয়েছে। আর ওপরের দিকে দেখুন যে গোল্ডেন কালারের কিন্তু এরম চূড়া করা রয়েছে, আর সাদা এবং হচ্ছে গোল্ডেনের একটা কম্বিনেশান রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর সামনে দেখুন স্থাপিত সালটাও লেখা আছে 1373 বঙ্গাব্দের বলা হচ্ছে। আর এখানে দেখুন পদ্ম ফুলের একটা স্ট্রাকচার করা হয়েছে এবং ওপরে নাগদেবী বিরাজ করছেন। এই মন্দিরের কাজটা কিন্তু বেশ সুন্দর। আর সামনে দেখুন পদ্ম ফুলের যে পাপড়ি, সেগুলোকে কিন্তু মন্দিরের গায়ে তুলে ধরা হয়েছে, নিখুঁত কাজ। আর সামনে দেখুন অসংখ্য এরকম কিন্তু জানলা, এক কথায় যেরকম হাজার দুয়ারি আমরা দেখে থাকি সেই রকম দুয়ার নেই এখানে ঠিকই, কিন্তু হাজার জানলা বিশিষ্ট একটি মন্দির তৈরি করা হয়েছে, বেশ সুন্দর। আর এই মন্দিরের নিচে দেখুন প্রচুর এরকম দোকান রয়েছে, তাই মন্দিরের প্রবেশপথ কিন্তু একদম মন্দিরের ডান দিকে। এইখানে দেখুন এই ডান দিকের যে প্রবেশপথটা দেখালাম ওখান দিয়ে কিন্তু মন্দিরে আপনাদের প্রবেশ করতে হবে। আর নিচে এরকম বহু কিন্তু দোকান রয়েছে। তো চলুন এবারে মন্দিরের ভেতরে নিয়ে যাই আপনাদের। এই হচ্ছে মা লেখা প্রবেশপথ। ওপরে দেখতেই পেলেন পদ্ম ফুলের ওপরে লেখা রয়েছে মা। তো মায়ের মন্দিরে আমরা প্রবেশ করছি, এই সাইড দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার সাথে সাথে বাঁদিকে দেখবেন কিছু দর্শনার্থীদের উপদেশ করে কিছু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর এর পাশের পুরো দেওয়ালটাই দেখুন এই রকম সুন্দর কিন্তু টাইলসের কাজ করা রয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে বলুন তো। তো চলুন এবারে মন্দিরের ভেতরে আপনাদের নিয়ে যাই আর পুরো মন্দিরটা আপনাদের দেখাই, দেখবেন খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু বলে রাখি, মন্দিরের বাইরে কিন্তু আলাদা করে জুতো রাখার কোনো জায়গা নেই, আপনারা জুতো খুলে মন্দিরের ভেতর প্রবেশ করতে পারেন, কোনো প্রবলেম নেই।
এখানে আপনাদের দেখাই এই যে মন্দিরের যে গর্ভগৃহ, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এই গর্ভগৃহের ওপরে কিন্তু একটি এরকম কিন্তু ব্যালকনি টাইপ আছে, মানে বারান্দা। যখন এখানে মনসা পুজোর যে বাৎসরিক পুজো হয় সেই সময় এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। এই সামনেই আসছে বাৎসরিক পুজো, আমি ভিডিওর মাঝখানে আপনাদের দেখিয়েও দেবো যে কবে বাৎসরিক পুজো হয় এবং সেই সময় যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদেরও ব্যবস্থা থাকে। সবই আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি একে একে। এখানে দেখুন এই যে জরৎকারুর পত্নী ত্যাগ, এই যে মনসা কাব্য, যে প্রাচীন যে কাব্য আমাদের রয়েছে, যে কাব্যগ্রন্থ আমরা জানতে পারি মনসা দেবী সম্পর্কে, সেই সমস্ত কাব্যগ্রন্থকে এখানে এরকম ফটো কিন্তু নয়, সবই কিন্তু মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। কি অপূর্ব সুন্দর হাতের কাজ, আর মূর্তিগুলো যেন কথা বলছে। এবং এই যে পৌরাণিক কাহিনী, আমাদের মনসা মঙ্গলের যে পৌরাণিক কাহিনী, সেগুলোকে কিন্তু এখানে এইরকমভাবে তুলে ধরা হয়েছে এবং নিচে লেখা রয়েছে সমস্ত সেই কাহিনীগুলো। যেমন হচ্ছে এই চাঁদের ছয় পুত্র বধ। আমরা যারা মনসা মঙ্গল কাব্য পড়েছেন তারা মোটামুটি কম বেশি সবাই জানেন এই মা মনসার যে গল্প কথা। তো সেই কথাগুলোকেই এখানে এরকম সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এই যে এখানে দেখা হয়েছে সনকার মনসা পুজো এবং চাঁদের ক্রোধ। মানে আপনারা জানেন যে চাঁদ সদাগর প্রথমে কিন্তু মা মনসার পূজা করতে চাননি, মায়ের পূজা করতে অস্বীকার করেছিল এবং তারপরে ঘটে যাওয়া নানান কাহিনী সেই চাঁদ সদাগরের সাথে এবং আলটিমেটলি লাস্টে গিয়ে তিনি কিন্তু মায়ের পুজো দিয়েছিলেন। সেই যে কাহিনী মা মনসার, সেইগুলোকে এখানে এই সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই যে চাঁদের 14 ডিঙা ডুবি, এটাও এখানে তুলে ধরা হয়েছে। আপনারা এই গল্পটা জানেন নিশ্চয়ই, সেই গল্পটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং মন্দিরের এই বাঁ প্রান্তে আপনারা যদি প্রবেশ করে বাঁ দিকে দেখেন তাহলে কিন্তু এই মূর্তিগুলো আপনারা একে একে দেখতে পাবেন। এই যে বেহুলার লোহার কলাই সিদ্ধ, এইগুলো দেখতে পাবেন। আর লক্ষিন্দরের বিবাহ, এই যে লক্ষিন্দরের বিবাহ দেখুন, সেটা এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং খুব ভালো লাগছে দেখতে। বাসর ঘরে বেহুলার সর্প দর্শন, এই ঘটনা জানেন না এরকম বাঙালি খুব বোধহয় কম আছে। তা যাই হোক, এই যে লক্ষিন্দর এবং বেহুলার যে কাহিনী সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে বাসর রাতে পায়ে সর্পদংশন করেছিল সেটাই এখানে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং এই রকম নানান কাহিনী এখানে প্রচলিত।
তো চলুন এবারে আপনাদের মূল গর্ভগৃহে মায়ের মূর্তি দর্শন করাই। মূল গর্ভগৃহে রয়েছে মা মনসা দেবী, দুপাশে আছে তার দুই সখী সুরেখা ও নেতা। ডান পাশে রয়েছেন দেবাদিদেব মহাদেব ও তার স্বামী জরৎকারু মুনি। আপনারা জানেন যে মা মনসা হচ্ছে জরৎকারু মুনির পত্নী। এবং অন্যদিকে রয়েছে পুত্র আস্তিক মুনি ও উপরে আছে চাঁদ সদাগর। এখানে মা কিন্তু একা পূজিত হন না, মা তার পুরো ফ্যামিলি অর্থাৎ তার স্বামী, পুত্র এবং চাঁদ সদাগর এই সমস্ত সবাইকে নিয়ে এখানে মা বিরাজ করছেন। আর কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে এখানে দেখুন। এখানে প্রত্যেক দিন কিন্তু মাকে নতুন শাড়ি পরানো হয় এবং প্রত্যেক বছর এই মূর্তি পরিবর্তন হয়। এবারে আপনাদের দেখাই এই যে মূল যে গর্ভগৃহ, এখানে কিন্তু তিনটে গর্ভগৃহ আছে। অর্থাৎ মাঝখানেরটা আপনাদের দেখালাম এতক্ষণ ধরে, যেখানে মা মনসা দেবী নিজে বিরাজ করছেন তার পুত্র এবং স্বামী এবং চাঁদ সদাগরকে নিয়ে। এছাড়াও এর বাঁদিকেও কিন্তু আরও একটি গর্ভগৃহ রয়েছে, সেই গর্ভগৃহটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই হলো বাঁদিকের গর্ভগৃহ। এখানে সবকটা মন্দিরের সামনে কিন্তু এরকম গ্লাসের শাটার করা রয়েছে। এখানে মা সরস্বতীর মূর্তি আমরা দেখতে পাচ্ছি এবং সিংহের পিঠে অবস্থান করছেন দেবী। তো খুব সুন্দর লাগছে এবং এইরকম তিনখানা কিন্তু গর্ভগৃহ রয়েছে। এবারে আপনাদের দেখাই এই মন্দিরে শুধুমাত্র যে মা মনসা দেবীর যে কাহিনী সেটাকে তুলে ধরা হয়েছে তা কিন্তু নয়, এখানে কিন্তু শ্রীকৃষ্ণেরও বিভিন্ন যে চরিত্র, শ্রীকৃষ্ণ যে অর্জুনকে বলেছিলেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে তার চতুর্ভুজ রূপ প্রদর্শন করালেন, সেই দৃশ্যও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ শ্রীকৃষ্ণের বাণী এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন উপদেশ এবং তার মহিমাও এখানে তুলে ধরা হয়েছে। এইখানেও শ্রীকৃষ্ণ এবং রাধাকে দেখতে পাচ্ছেন নিধিবনে, সেই ছবি এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে হচ্ছে ভক্তের ভগবান অর্থাৎ নরসিংহের একটি মূর্তি। আপনারা এই গল্প অনেকেই হয়তো জানেন, শ্রী নৃসিংহদেবের রক্ষা করেছিলেন, সেই গল্প এখানে ভক্ত প্রহ্লাদ, সেই গল্পকে এখানে তুলে ধরা হয়েছে। সবগুলোই কিন্তু এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং এখানে দেবাদিদেব মহাদেবকে আপনারা দর্শন করতে পারছেন এবং দেবাদিদেব মহাদেব সেই সমুদ্র মন্থনকালে যে বিষ পান করেছিলেন সেই গল্প কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটাও খুব সুন্দর লাগলো। এরপরে আপনাদের দেখাই, আপনাদের বলেছিলাম তিনটে গর্ভগৃহ, দুটো দেখিয়েছি আর এটা হচ্ছে 3 নম্বর। এখানে রাধাকৃষ্ণ অবস্থান করছেন এবং তার দুপাশে রয়েছে হচ্ছে গৌরনিতাই এবং নিচে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। এখানেও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর রথের অনুষ্ঠান হয়ে থাকে।
আচ্ছা, এবারে দেখাই হচ্ছে এই মন্দিরের যে 3 নম্বর গর্ভগৃহ দেখালাম, তার বাইরেই রয়েছে হচ্ছে একটি সুন্দর তুলসী গাছ। আর এই তুলসী গাছ দেখার পরেই ডান দিকে দেখতে পাবেন একটি দরজা রয়েছে। সেই দরজা দিয়ে যদি আপনারা বাইরের দিকে বেরোন তাহলেই এরকম খুব সুন্দর প্রচুর দেবদেবীর এরকম টাইলসের কাজ করা একটা ওয়াল দেখতে পাবেন। আর এপাশেও রয়েছে কিন্তু বেশ কিছু ছোট ছোট মন্দির, এবং এই মন্দির কিন্তু সম্প্রসারণের কাজ চলছে। এদিকে মন্দিরগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিই একবার। এখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির। শ্রাবণ মাস চলছে, তাই প্রতি সোমবার এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটে। মা মনসার সাথে সাথে এই পূর্ণ শ্রাবণ মাসে সবাই বাবার মাথায় আসছে দেখছি জল ঢালতে। আজ শনিবার ছিল, তবুও এখানে বাবার মাথায় জল ঢালতে ভক্তের সমাগম ঘটেছিল প্রচুর। আর তার ঠিক ডান পাশেই দেখুন এখানে আরও একটি মূর্তি আছে। এই যে, এই হলো মায়ের মূর্তি, সন্তোষী মা। সন্তোষী মায়ের একটি মূর্তি এখানে স্থাপন করেছে। নর্মালি আমরা কিন্তু এই সন্তোষী মাতার মূর্তি সচরাচর মন্দিরে দেখতে পাই না। তো চলুন এরপরে আপনাদের নিয়ে যাই এই দেবাদিদেব মহাদেবের যে কোষ্ঠী পাথরের যে শিলা দেখালাম, তার ভেতরে রয়েছে আরও একটি মন্দির। সেই মন্দিরের ভেতরে বাঁদিকে আপনাদের যদি দেখাই তাহলে দেখতে পাবেন এখানে নন্দী মহারাজ রয়েছে, এবং এর যে দেয়াল, সেই দেয়ালে দেখুন প্রচুর এরকম দেবদেবীর কিন্তু টাইলসের কাজ করে মূর্তি এখানে বসানো হয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে হনুমানজির একটি বিগ্রহ, এবং তার পাশেই রয়েছে আপনাদের বাইরে দেখিয়েছিলাম সেই সন্তোষী মা, এবং সেই সন্তোষী মায়েরও একটি মূর্তি এখানে বসানো হয়েছে। আর এখানে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। তিনিই আদি, তিনিই অন্ত, তিনিই শুরু, তিনিই শেষ। তো চলুন এবারে এই মন্দিরের ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। মা মনসার মন্দিরটা প্রায় 190 বছর ধরে পুজো হয়ে আসছে। তবে এই মন্দিরটি তখন এই অঞ্চলে ছিল না। আগে এটি ছিল শিয়ালদা বনগাঁ লাইনের গুমা অঞ্চলে। পরে মায়ের স্বপ্নাদেশ পেয়ে এই লেক টাউনে প্রতিষ্ঠা করা হয়। এখানে মা প্রায় 57-58 বছর ধরে পুজো হয়ে আসছে। তবে বাৎসরিক পুজো হয় প্রত্যেক বছর আগস্ট মাসে, আর সেই সময় কিন্তু এখানে বেশ বড় করে মায়ের মেলা বসে, প্রায় 10 দিন ধরে চলে সেই মেলা। তো সামনেই আসছে মায়ের সেই বাৎসরিক পুজো, আর 2-3 দিন পরেই শুরু হয়ে যাবে এখানে মেলার উৎসব।
এবারে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে এই মন্দিরে খোলার এবং বন্ধ হওয়ার টাইম। মন্দির হচ্ছে সকাল 6টা থেকে খুলে যায়, দুপুর 1টা অবধি খোলা থাকে এবং বিকালে 4টে থেকে আবার 8টা অবধি খোলা থাকে। কিন্তু যদি তোমরা পুজো দিতে চাও তাহলে আমি তোমাদের বলবো তোমরা 12টার সময় আসো, কারণ পুজো কিন্তু 12টা থেকেই শুরু হয়, 12:30 অবধি পুজো হয় এবং তারপরে সেই প্রসাদ বিতরণ করে দেওয়া হয়ে থাকে। তো মন্দির সারাদিনই খোলা, কিন্তু তোমরা যদি পুজো দিতে চাও তাহলে তোমাদের কিন্তু এই পার্টিকুলার টাইমে কিন্তু আসতে হবে। তো টাইমিংটা একটু বুঝে নেবে। আবার বিকালে 4টের পর সন্ধ্যাবেলা 6:30 থেকে আরতি হয়। তো তোমরা যদি আরতি দেখতে চাও তাহলে সেই সময় আসতে পারো। আমি এখন এসেছি ঘড়িতে ঠিক হচ্ছে 12টা 15, পুজো দিয়ে দিলাম। বাইরেই হচ্ছে মানে পুজোর ডালি বা পুজোর যাই বলো তোমরা মিষ্টি, তার দোকান রয়েছে, এখান থেকে কিনেই মাকে পুজো দিতে পারো এবং 12:30টার পরে প্রসাদ নিয়ে বাড়ি চলে যেতে পারো সকালে যদি আসো। আর যদি বিকালে আসো তাহলে তো অসুবিধে নেই, 5:30 6টা এরকম সময় চলে আসো, মন্দিরে বসো, আরতি দেখো, পুজো দাও, খুব ভালো লাগবে। বিশ্বাস করো কলকাতার বুকে এত বড় মন্দির আমি তো আগে দেখিনি।
ঘড়িতে ঠিক এখন প্রায় 12:45টার মতো বাজে, শুরু হয়ে গেল মায়ের হচ্ছে দুপুরে ভোগ আরতি। আর এখানে সব থেকে ভালো লাগলো যেটা, এখানে কিন্তু কোনো ছেলে পুরোহিত ছিলেন না, বাড়ির মহিলারাই মায়ের পুজো করছিলেন। যে বাৎসরিক পুজোর কথা আপনাদের এতক্ষণ ধরে বলে আসছিলাম, এই হচ্ছে সেই পুজোর যে অনুষ্ঠান শুরু হবে আগামী 16 তারিখ থেকে, তার হচ্ছে লিস্ট। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই চলে আসুন মা মনসার পুজোয়।
তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তাহলে নতুন একটা ভিডিও দিলেই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো। জয় মা মনসা।